আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কচুরির ফুল দিয়ে ডাউলের বড়া বানাই দেখাবো। এ দেখেন, কচুরির ফুল যে খাওয়া যায় আপনারা কি জানেন? এটার বড়া যে কি সুস্বাদু হয় তা বলার বাহিরে। আপনারা বানাই খেয়ে দেখেন কতটা মজা। আমি এখানে কিছু অ্যাঙ্কারের ডাউল ভিজায় বেটে নিছি, আর এই ফুলটা সুন্দর করে পরিষ্কার করে আমি এটা একটু লবণ দিয়ে চিপে পানিটা ফেলে দিচ্ছি। এখানে দেখেন, ধোয়ার পরে পানি চিপলে কিন্তু অনেক পানি বের হয়, ওটা আমি ফেলে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কাঁচামরিচ বাটা দিচ্ছি, একটু রসুন বাটা দিচ্ছি, একটু আদা বাটা আর একটু জিরা বাটা। এখানে স্বাদ মতো লবণ দিব আর হলুদ দিব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এগুলো মাখাই নিব। আমার রান্না কিন্তু খুবই সাদা মাঠা, কিন্তু খাইতে কিন্তু সেই সুস্বাদু, মজাদার। যারা খেয়েছে তারা অবশ্যই জানে। এখন আমি দেখেন এগুলো সুন্দর করে মাখাই নিয়ে এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। বড়াটা এখন আমি বসাই দিচ্ছি। এগুলো কিন্তু একটু বড় বড় করে দিচ্ছি। বড় বড় করে বড়া ভাজলে আমার কাছে খুবই মজা লাগে। আর এই ডাউলের বড়াটা আমার খুব পছন্দ। অনেকের কাছে মাংস, পোলাও, বিরিয়ানি খুব পছন্দ, কিন্তু আমার পছন্দ শাকসবজি, ছোট মাছ আর তার ভিতরে ডাউলের বড়া। এটা আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি। দেখেন বড় বড় করে উল্টাই দিচ্ছি। আমার ভাজা কমপ্লিট। দেখেন আমি উঠাই নিচ্ছি এগুলো। এরকম করে আমি সবটুকু ভেজে নেব। আপনারা ট্রাই করবেন একবার ভেজে খাওয়ার জন্য কচুরির বড়া কেমন হয়। হয়ে গেল আমার সব বড়াগুলো আমি ভেজে নিলাম। দেখেন কতটা।